মক্কার কাফেররা আল্লাহ নবীকে দইরা বলতেছে, ওই যে মূর্তিগুলা আছে, মূর্তিগুলা যদি তোমার পক্ষে সাক্ষী দেয়, একটা মুহূর্ত দেরি করব না, আমরা ঈমান এনে মুসলমান হয়ে যাব। আবু বকর সিদ্দিক বলেন, আমি আল্লাহর নবীর দিকে তাকায়া রইলাম, আমি আল্লাহর নবীর দিকে তাকায়া রইলাম। আল্লাহর নবী শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে বললেন, মূর্তি, আমি জানি ভালো করে তোমরা কথা বলার কোনো যোগ্যতা নাই, কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুমে তোমরা জবাব দাও, আমি সত্য নবী যদি হয়ে থাকি তোমরা জবাব দিয়ে দাও। আবু বকর সিদ্দিক বলেন, আমার নিজের স্বচোখে দেখলাম, নিজের কানে আমি শুনলাম, মূর্তিগুলা এক বাক্যে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মূর্তিগুলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, বিন্দু মাত্র সন্দেহ নাই, আপনি সত্য নবী, বিন্দু মাত্র সন্দেহ নাই। নবী আবার বলে, ঈমান আনো, মুসলমান হও, তোমাদের কথা তোমরা ঠিক রাখো, ওয়াদা ঠিক রাখো। কাফেররা বলে, ও মুহাম্মদ, এতদিন ভাবতেছিলাম তুমি জাদুকর, অন্য জায়গায় তোমার জাদুবিদ্যা চলে, আজকে প্রমাণ করে দিলে আমাদের মূর্তি পর্যন্ত তোমার জাদুবিদ্যা চলে যায়। নাউজুবিল্লাহ। একমাত্র আমাদের নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে আল্লাহ তাআলা কাউসার দিয়েছেন, বিশাল একটা নিয়ামত দিয়েছেন, জান্নাতের একটি নহর, যা কিয়ামতের দিনে রাসূল আপনি আমাকে নিজের হাতে এই পানি পান করাবেন। আল্লাহর নবী বলেন, হাসরের মাঠে যেই ব্যক্তি হাউজে কাউসারের এক পেয়ালা পানি, এক গ্লাস পানি পান করতে পারবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো সময় আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। গত জুমায় বলেছিলাম, এই পানি যে পান করাবেন তার পেয়ালার সংখ্যা কত হবে? পেয়ালার সংখ্যা কত হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার না কোটি কোটি উম্মত থাকবে আপনার, এত কোটি কোটি উম্মতকে আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন, পেয়ালার সংখ্যা কেমন হবে? যে গ্লাস দিয়ে পান করাবেন গ্লাসের সংখ্যা কি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছিলেন, আকাশের তারকা যেই পরিমাণ, আল্লাহ জাল্লা শানুহু আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবার জন্যে পেয়ালাও দিবে আল্লাহ তারকা পরিমাণ। সুবহানাল্লাহ।
এর মানে হলো আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বুঝাইতে চাইলেন, সাহাবীরা আকাশের তারকার যেমন কোনো পরিমাণ নাই, গণনা করে শেষ করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের পানি পান করাবার জন্য যেই পেয়ালা দিবেন, যে গ্লাস দিবেন, ওই গ্লাস বা পেয়ালারও কি নাই, কোনো হিসাব নাই। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব ভালো করে বুঝেন। হযরতে আম্মা জান আয়েশা রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র জবান মোবারক থেকে শুনেছি আপনি আপনি আমাদেরকে, আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। ওগো নবী, একটি কথা আপনার কাছ থেকে জানতে চাই, কিয়ামতের ময়দানে একজন দুইজন নয়, কোটি কোটি উম্মত আপনার থাকবে। শুধু আপনার যে উম্মত থাকবে বিষয়টা এমন নয়, আদম পয়গম্বরের উম্মত থাকবে, নূহ পয়গম্বরের উম্মত থাকবে। এক কথায় দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূলদের উম্মত থাকবে। আপনি নবী আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? এই প্রশ্ন করার পরে আল্লাহ নবী আয়েশা সিদ্দিকাকে একদম সহজ করে বুঝাইয়া দিয়ে বললেন, আয়েশা রে তুমি শোনো, এই লক্ষ কোটি উম্মতদের মধ্যে আমি আমার উম্মতদেরকে চিনব কিভাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশো উট যদি থাকে, একশো সাদা রঙের উট যদি থাকে, এই একশো সাদা রঙের উটের মধ্যে একটা উট যদি একদম লাল টকটকে লাল থাকে, একশো সাদা রঙের উটদের মধ্য থেকে টকটকে লাল একটা উটকে বের করা একদম একদম কঠিন না, একদম সহজ, একদম সহজ হয়ে যাবে। নবী বলেন, আয়েশা শোনো, ওই কিয়ামতের ময়দানে আমার যে উম্মতের বান্দা বান্দি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, নামাজের আগে দৈনিক পাঁচবার ওযু করা লাগে কি লাগে না? দৈনিক পাঁচবার ওযু করা লাগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযুকে ফরজ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি শোনো, ওই কিয়ামতের দিনে আমি আমার উম্মতকে চিনব এইভাবে, আমার যত উম্মতের বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের আগে উত্তম রূপে ওযু করবে, ওই কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের চেহারার মধ্যে নূর চমকাইবে। সুবহানাল্লাহ। আমার উম্মতের চেহারার মধ্যে নূর চমকাইবে, আমি নবী আর চিনতে বাকি থাকবে না, এগুলা হলো আমি নবীর উম্মত, তাদের চেহারার মধ্যে নূর চমকাইবে। আমি নবী তাদেরকে ডাইকা কাছে আনিয়া আমি নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার উম্মতদের কলিজাকে একদম ঠান্ডা করাইয়া আমি আমার উম্মতদেরকে পুলসিরাতের যাত্রী বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে এমন একটা সূরা নাজিল করেছেন, এমন একটা সম্পদ, এমন একটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেন, নবী আমার, ওই আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফদের কথা আপনার মন ঘাবড়াবার কিছু নাই, আপনার দুঃখ নেওয়ার কিছু নাই। পুত্র সন্তান না বাঁচলেও আমি আল্লাহ পাক আপনাকে কাউসার নামক নিয়ামত দিলাম, যেই নিয়ামত আর কোনো নবী রাসূলকে আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। এমন নিয়ামত আমি আপনাকে দিয়েছি যেই নিয়ামত আর কোনো নবী রাসূলকে দেই নাই, একমাত্র আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি মন ঘাবড়াবেন কেন? এই সূরাটা নাজিল করে আল্লাহ তাআলা আমার আপনার নবীজির নবীজিকে একদিকে সান্ত্বনা দিয়েছেন, অন্যদিকে নবীজির সম্মান মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার নবীর মর্যাদার কথা যদি বলি, এক কথায় যদি আমি নবীজির সম্মান মর্যাদা বোঝাতে চাই, আপনারা তো শিক্ষিত মানুষ, আল্লাহ পাক দুনিয়াতে যত নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছেন, সব নবী রসুলদের সম্মান মর্যাদাকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আমাদের নবীজির সম্মানের পাল্লা যদি অপর পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম আমার আপনার নবীজির সম্মানের পাল্লাটাই হাজারো কোটি গুণে বাড়ি হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলের সাথে দ্বীনের দাওয়াতে বের হলাম। কিসের দাওয়াতে?
আমি রাসূলের সাথে দ্বীনের দাওয়াতে বের হলাম, খুব ভালো করে বুঝেন। আমি রাসূলের সাথে দ্বীনের দাওয়াতে যখন বের হলাম, কয়েকজন কাফের এসে আল্লাহর নবীকে রাস্তা আটকায়া দিছে। রাস্তা আটকায়া বলতেছে, মোহাম্মদ, দূর থেকে তোমার কথা অনেক শুনি, তুমি নাকি অনেক কিছু জানো। এই যে আমাদের সামনে অনেকগুলো মূর্তি আছে, মূর্তি আমরা নিজের হাতে মূর্তি বানাই, এই যে মূর্তিগুলো আছে, মূর্তিগুলাকে আমরা হাতে বানাই, আমরাই আবার সেজদা করি, আমরাই আবার তাদের উপাসনা করি। একটা প্রশ্ন করব, যদি তুমি প্রশ্নের জবাব দিতে পারো আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ওরা বলতেছে, মোহাম্মদ, আমরা যে মূর্তি হাতে বানাই আর দেবতা মূর্তিদের পূজা করি, ওই মূর্তি যদি তোমার পক্ষে সাক্ষী দেয়, মোহাম্মদুর রাসূলুল্লাহ তুমি সাক্ষী দে, তাহলে আমরা আর মূর্তি পূজা করব না, তোমার কাছে ঈমান এনে মুসলমান হয়ে যাব। আপনাদের কি ধারণা, মূর্তি কি কথা বলতে পারে? জুড়ে বলে, মূর্তি কথা বলতে পারে? মূর্তি কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর হুকুম থাকলে কথা বলতে পারে কি পারে না? আল্লাহর হুকুম থাকলে কথা বলতে পারে না? আল্লাহর হুকুম থাকলে কথা বলতে পারে। পাথর কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর হুকুম থাকলে পাথরও কথা বলতে পারে। শিশু বাচ্চা মায়ের পেট থেকে মাত্র আসছে, কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর আদেশ থাকলে শিশু বাচ্চাও কথা বলতে পারে। সুবহানাল্লাহ। পারে না? মক্কার কাফেররা আল্লাহ নবীকে দইরা বলতেছে, ওই যে মূর্তিগুলা আছে, মূর্তিগুলা যদি তোমার পক্ষে সাক্ষী দেয়, একটা মুহূর্ত দেরি করব না, আমরা ঈমান এনে মুসলমান হয়ে যাব। আবু বকর সিদ্দিক বলেন, আমি আল্লাহর নবীর দিকে তাকায়া রইলাম, আমি আল্লাহর নবীর দিকে তাকায়া রইলাম। আল্লাহর নবী শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে বললেন, মূর্তি, আমি জানি ভালো করে তোমরা কথা বলার কোনো যোগ্যতা নাই, কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুমে তোমরা জবাব দাও, আমি সত্য নবী যদি হয়ে থাকি তোমরা জবাব দিয়ে দাও। আবু বকর সিদ্দিক বলেন, আমার নিজের স্বচোখে দেখলাম, নিজের কানে আমি শুনলাম, মূর্তিগুলা এক বাক্যে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মূর্তিগুলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, বিন্দু মাত্র সন্দেহ নাই, আপনি সত্য নবী, বিন্দু মাত্র সন্দেহ নাই। নবী আবার বলে, ঈমান আনো, মুসলমান হও, তোমাদের কথা তোমরা ঠিক রাখো, ওয়াদা ঠিক রাখো। কাফেররা বলে, ও মুহাম্মদ, এতদিন ভাবতেছিলাম তুমি জাদুগির, অন্য জায়গায় তোমার জাদুবিদ্যা চলে, আজকে প্রমাণ করে দিলে আমাদের মূর্তি পর্যন্ত তোমার জাদুবিদ্যা চলে যায়। নাউজুবিল্লাহ।
এতদিন ভাবতাম তুমি জাদুগির অন্য জায়গায়, কিন্তু আমাদের যেই খোদা আছে, আমরা যে দেবতার উপাসনা করি, দেবতার উপরও তোমার কি জাদুবিদ্যা চলে। রাসূল তো জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন না, রাসূল ছিলেন রাসূল এবং সাথে সাথে নবীও ছিলেন, কিন্তু কপাল পোড়া যারা ছিল তারা ঈমান আনতে পারে না। আবু বকর সিদ্দিক বলেন, আমি রাসূলের সাথে আরেকটু সামনে গেলাম। কথা কি বুঝেন? আমি রাসূলের সাথে আরেকটু সামনে গেলাম, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছি, হাঁটতেছি, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটতেছি। হঠাৎ করে তাকায়া দেখি ডান দিকের পাহাড় বাম দিকের পাহাড় থেকে বড় বড় বিশাল বড় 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 পাথর রাসূলের পিছনে পিছনে দৌড়তেছে। সুবহানাল্লাহ কইবেন না? পাথর পাথর পাহাড়ের পাথর রাসূলের পিছনে পিছনে দৌড়তেছে। পাথরে কি পা আছে? জীবনে আপনারা দেখছেন পাথর হাঁটতে দেখছেন? কিন্তু আবু বকর সিদ্দিক বলেন, আমি তাকায়া দেখি পিছনে কি যেন বিকট শব্দ করে। আমি তাকালাম, তাকায়া দেখি ডান দিকের পাহাড় বাম দিকের পাহাড় থেকে বড় বড় পাথরগুলা রাসূলের পিছনে পিছনে দৌড়তেছে। সুবহানাল্লাহ। আমি আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পেছন দিকে তাকান, তাকায়া দেখেন বড় বড় পাথরগুলা আপনার পিছনে দৌড়ায়। আল্লাহ নবী বললেন, পাথরকে বললেন, তোমরা কেন দৌড়াও? পাথরগুলা আল্লাহ পাক পাথরের জবান খুলে দিয়েছেন। পাথরের জবান আল্লাহ খোলার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে না? আহজারু ওয়াদিন ইদরাত সাল্লামাত আহজারু ওয়াদিন ইদরাত ইয়া নাবিয়াল্লাহি ক্বালাত তাস্তাহিল, ইয়া নাবিয়াল্লাহি ক্বালাত তাস্তাহিল। আল্লাহ পাক পাথরের জবান খুলে দিয়েছেন। পাথরেরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি চেহারা একটা বার আমাদেরকে দেখায় যান, আর দিল খুলে মন খুলে আমাদের পক্ষ থেকে আপনি একটা বার সালাম নিয়ে যান। আমাদের আপনার নুরানি চেহারাটা একটা বার দেখায় যান, আর আমাদের পক্ষ থেকে আপনি সালাম নিয়ে যান। সুবহানাল্লাহ। সব নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কোন কোন নবীকে আল্লাহ তাআলা একটা গোত্রের জন্য পাঠাইছেন। বংশ, বংশ বুঝেন না? বংশ বা গোষ্ঠী, গোষ্ঠী তো বুঝেন। কোন কোন নবীকে আল্লাহ তাআলা একটা গোষ্ঠীর জন্য সীমানা নির্ধারণ করে পাঠাইছেন। তো ওই গোষ্ঠীর মধ্যে নবীকে পাঠাইছেন, ওই গোষ্ঠীর লোকেরা বলে, আরে ওই গোষ্ঠীর মধ্যে নবী পাঠাইছেন, আমরা ওনার উপর ঈমান আনবো না, আমরা কি আর কম নাকি? ওই গোষ্ঠীর চাইতে আমরা তো কম না। আমাদের গোষ্ঠীতে যদি আল্লাহ নবী পাঠাইতেন আমরা ঈমান এনে মুসলমান হইতাম। আল্লাহ তাদের গোষ্ঠীতেও নবী দিয়েছেন, আল্লাহ তাদের গোষ্ঠীতেও নবী দিয়েছেন। তাদের গোষ্ঠীতে নবী দেওয়ার পরে বলে কি জানেন? বলে, আরে অমুকের ঘরে আল্লাহ নবী দিয়েছেন, এত গরিব মানুষ, আল্লাহ কি এত বিশাল বড় বড় ধনী লোক আছে, এদের ঘরে আল্লাহ নবী দিতে পারলেন না? যদি ধনীদের ঘরে আল্লাহ নবী দিতেন আমরা ঈমান আনতাম।
অর্থাৎ ওরা ঈমান আনবে না, ওরা কালিমা পড়ে মুসলমান হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে একটা গোত্রের জন্য না, একটা গোষ্ঠীর জন্য না, একটা বংশের জন্য নয়, একটা দেশের জন্য নয়, একটা রাষ্ট্রের জন্য নয়। আল্লাহ পাক যেমন আমরা কোরআনে পড়ি, সূরা ফাতিহার মধ্যে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে একটা বংশের জন্য নবী বানায়া পাঠাই নাই, একটা শুধু রাষ্ট্রের জন্য আপনাকে নবী বানাই নাই, আপনাকে সারা দুনিয়ার জন্য আমি আপনাকে রাহমাতুল লিল আলামিন বানায়া সৃষ্টি করেছি। আমার আপনার নবীর মর্যাদা আর সম্মান এত বেশি, পুরা কোরআনে কারীমের মধ্যেই আল্লাহ তাআলা তার রাসূলের প্রশংসা করেছেন, রাসূলের গুণকীর্তন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল তো জন্মের আগ থেকেই রাসূলের যে সম্মান, মর্যাদা, মুজিজা এগুলা প্রকাশিত হইতে লাগলো। আমাদের যে মা বোনেরা আছে, স্বাভাবিকভাবে আমাদের মা বোনদের ঘরে সন্তান জন্ম নিলে চেহারার দিকে তাকালে অনুমান করা যায়, বডির দিকে তাকালে একটা অনুমান করা যায়, তাই না? অনুমান করা যায়। কিন্তু বিবি আমিনার গর্ভ থেকে রাহমাতুল্লিল আলামিন আসছে, ওনার বডির দিকে তাকালেও বোঝা যায় না। যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, ভূমিষ্ঠ যেদিন হবেন, ওই দিনও কোনো রক্তপাতও হয় নাই, কোনো বৃষ্টিও নাই, এমনিতেই আল্লাহ পাক তার নবীকে দুনিয়াতে আগমন ঘটাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখেন সব নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাক দিয়েছেন। কি ধরে ধরে? নাম ধরে ধরে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। কোরআনের মধ্যে বিভিন্ন নবী রাসূলদের নাম ধরে ধরে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। কিন্তু সারা কোরআনে কারীম যদি আপনারা তালাশ করেন, এখানে আলেম উলামা আছে, সারা কোরআন যদি আপনারা তালাশ করেন, একটা আয়াতে, একটা সূরাতে আল্লাহ পাক তার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। সুবহানাল্লাহ কইবেন না? একটা আয়াতে বা একটা সূরাতে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ তাআলা ডাক দেন নাই, ইশারা ইঙ্গিতে ডাক দিয়েছেন। এটা আল্লাহ তাআলা নবীজির সম্মান যে বৃদ্ধি করেছেন, নবীজির মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোথাও আল্লাহ নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এখানে আল্লাহ তাআলা মুজাম্মিল বলে ডাক দিয়েছেন। আবার আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেও আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। কোথাও সমগ্র কোরআনে কারিমের এক জায়গায়ও আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে তার নবীকে সম্বোধন করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির সম্মান আর মর্যাদা এত বেশি।
আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে বিবি আমেনা বলেন, আমি আমার সন্তান জন্ম হওয়ার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে আমি আমার সন্তানকে কোলে নিয়ে আদর করতেছি, খেদমত করতেছি, সন্তানকে লালন পালন করব, সন্তানটাকে কোলে নিয়ে আমি আদর করতেছি, চুমাইতেছি। এমন সময় হঠাৎ করে আমি আমেনা তাকায়া দেখি আমার কলেজা টুকরা সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কোলে নাই, আমার কোলে নাই, সন্তান কই? বিবি আমেনা টেনশনে পড়ে গেলেন, সন্তান গেল কই? এত সুন্দর পূর্ণিমার চন্দ্রের চাইতে যার চেহারা আরো সুন্দর, এত সুন্দর চেহারাওয়ালা একজন সন্তান আল্লাহ পাক আমাকে দিলেন, কিন্তু আমার সন্তান গেল কোথায়? আমেনা বড় টেনশনে পড়ে গেলেন। এমন সময় জিবরিল আমিন রাহমাতুল্লিল আলামিনকে কোলে নইয়া জান্নাতি পোশাক লাগাইয়া বিবি আমেনার কোলে দিয়া বলতেছে, আমেনা, আপনি মনে করেছেন শুধু আপনার নবীকে, আপনার সন্তানকে আপনার জন্য নবী বানায়া দিয়েছেন, শুধু আপনার মক্কা মদিনার জন্য নবী বানায়া দিয়েছেন। আল্লাহ জানায়া দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর প্রাণী জগৎ আপনার সন্তানকে একটা বার দেখার জন্য আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছে। আল্লাহ পাকের আদেশে আমি জিবরিল আমিন আপনার সন্তানকে কোলে উঠাইয়া এইমাত্র সারা পৃথিবীটাকে ভ্রমণ করাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। সারা পৃথিবী আপনার সন্তানকে আমি জিবরাইল ভ্রমণ করিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা তিরস্কার করত, কি বলতো? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটা তো সকলেরই কম বেশি মুখস্থ আছে না নাই? মুখস্থ আছে না? সময় কম থাকলে নামাজে কাজে লাগে বেশি, ঠিক না? সময় যদি কম থাকে, সময় কম, আলহামদু সূরাটা পড়েই ইন্না তৈনা, আলহামদু সূরাটা পড়েই কুল হুয়াল্লাহ, ঠিক না? এই দুই চার পাঁচটা সূরা যদি আল্লাহ তাআলা আরো দুই আট দশটা সূরা এমন নাজিল করতো তাহলে আরো বেশি কাজে লাগতো। কি বলেন? যে প্রচন্ড গরম এখন, কারেন্ট যদি না থাকে তো মাশাআল্লাহ সূরা কেরাত পড়েই নামাজ হয় না এমনিতেই নামাজ হয় আল্লাহ মালুম। তো এত সংক্ষিপ্ত একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, কিন্তু তার বিশাল তাফসীর, তার বিশাল আলোচনা। মক্কার কাফেররা চাইছিল নবীজির সম্মানকে কমাবে, নবীজির মর্যাদাকে কমাবে, এই জন্য আটকুরা বলে গালি দিত। আল্লাহ বলে আপনাকে কাউসার দিলাম, এমন নিয়ামত দিলাম, আপনার পুত্র সন্তান না বাঁচলে কি হবে, কোটি কোটি না হাজার হাজার কোটি কোটি উম্মত আপনার রুহানি সন্তান কিয়ামত পর্যন্ত দুনিয়াতে বিদ্যমান থাকবে।
আপনাদের কি ধারণা হয়, যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সব নবী রাসূলদের চাইতে উম্মত কোন নবীর বেশি হবে? জোরে বলেন, কোন নবীর উম্মত বেশি হবে? আমাদের নবীর উম্মত বেশি হবে। কেমনে বেশি হবে? হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিনে সর্বমোট একশো বিশটা কাতার হবে। কয়টা কাতার? একশো একশো বিশটা কাতার হবে। কেমনে একশো বিশটা কাতার হবে? আওয়ামী লীগ এক কাতার, বিএনপি এক কাতার, জাতীয় পার্টি এক কাতার, জামাত ইসলাম এক কাতার, চরমোনাই এক কাতার, আর যারা পার্টি নাই তারা এক কাতার। এইভাবে নাকি? এ এইভাবে না, দল মত নির্বিশেষে আমরা যেভাবে দুনিয়াতে পাটাপাটি করি, দল নিয়ে বাহাদুরি করি, কিয়ামতের ময়দানে এগুলা কিছু থাকবে না। থাকবে? জোরে বলেন, এগুলা কিছু থাকবে? দল ক্ষমতায় গেলেই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, পাতি নেতাও তখন বড় নেতা হয়ে যায়, ঠিক না? তো কিয়ামতের ময়দানে সর্বমোট একশো বিশটা কাতার হবে। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন একশো বিশটা কাতারের মধ্যে সারা পৃথিবীর মানুষ থাকবে, এর মধ্যে আশি কাতার উম্মত হবে আমি নবীজির। সারা দুনিয়ার মানুষ মিলে একশো বিশটা কাতার, আর আমাদের নবী একা একা উনার উম্মত হবে আশি কাতার উম্মত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত উম্মত হবে আমাদের নবীজির। আমরা হলাম ওই নবীর উম্মত, এজন্য আমাদের ভাগ্য ভালো না খারাপ? ভাগ্য ভালো না? আল্লাহ তাআলা তার নবীজির সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। মক্কার কাফেররা চাইছিল ডাউন করে দিবে, আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। বাতাস যারা বাতাস যারা বৈজ্ঞানিক যারা বাতাস নিয়ে যারা গবেষণা করে, তারা গবেষণা করে তারা মতামত দিয়েছে, বাতাসের প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলার নাম উচ্চারিত হয় এবং বাতাসের প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাও উচ্চারিত হয়। আল্লাহ পাকের নাম যেখানে উচ্চারিত হয়, আমাদের নবীজির নামটাও সেখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কি হয়? উচ্চারিত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়। আমাদের পৃথিবী থেকে কয়েকজন মানুষ চাঁদের দেশে গিয়েছিল, আপনারা তো অবশ্যই জানেন, নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন, আরো ওই ওরা চাঁদের দেশে গিয়েছিল। চাঁদের দেশে যাওয়ার পরেও সেখানে তারা একটা বিকট একটা শব্দ পেয়েছে। শব্দটা তারা যাচাই বাছাই করে দেখেছে, দুনিয়াতে থাকা অবস্থায় যে আজান হইতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে আজানের শব্দগুলো হইতো, এই চাঁদের দেশে যাওয়ার পরও তারা ওই শব্দ আর দুনিয়ার শব্দ মিলাইয়া দেখলো, শব্দ কিন্তু একই। এর মধ্যে যারা কপাল ভালো ছিল তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তো সদা সর্বদা বাতাসে বাতাসে সব জায়গায় যার নাম আছে, আল্লাহ পাকের নাম যত জায়গায় আছে তত জায়গায় কার নাম আছে? রাসূলের নাম আছে। এখন আসুন, আল্লাহ পাক তার পেয়ারা নবীজির সম্মান বৃদ্ধি করেছেন। কাফেররা চাইছিল উনার সম্মান কমাবে। কাফেররা কেন চাইছিল সম্মান কমাবে? ওদের মনের জ্বালায়। কিসের জ্বালায়? একটু আসতে না, একটু জোরে কোন, কিসের জ্বালায়? মনের জ্বালায়। ওরা বলতো, আপ তো মোহাম্মদ তো আকুরা, মোহাম্মদ তো লেসকাটা, তার নাম নেওয়ার কিছু নাই, সে মারা গেলেই তার নাম নিশানা থাকবে না। ওদের মনে একটা হিংসা ছিল, মনে একটা জ্বালা ছিল। জ্বালাটা ছিল এই, মুহাম্মদের কারণে তাদের ধর্ম বিলুপ্তি হয়ে যাচ্ছে, মুহাম্মদের কারণে তাদের দেব দেবতার উপাসনা পূজা সব কিছু বিলুপ্তি হওয়ার পথে। মিটাবার জন্যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে ওরা আটকুরা বলে গালি দিত। জোরে কন নাউজুবিল্লাহ।